রাস্তায় বা কোনো বুক স্টলে বা কোনো লাইব্রেরিতে বা কোনো আপনার ফেসবুকের বিজ্ঞাপনে দেখলেন যে বই দেখিয়ে আপনি ইংলিশে কথা বলতে পারবেন, এগুলি হচ্ছে এক ধরনের প্রচারণা। আপনার দেখা গেছে ওরা একটা বই তৈরি করছে 100 টাকা দিয়া, হ্যাঁ, সেটা 200-250 টাকা বিক্রি করে, এটা ওদের একটা ডাবল বা কয়েক গুণ ব্যবসা আসে। আবার কেউ কেউ 500 টাকাও বিক্রি করে 100 টাকা 150 টাকার বই। আসলে বই যত টাকারই হোক না কেন এটা কোনো ব্যাপার না। বই দেখে যদি সবাই সব কিছু শিখতে পারতো, আপনার শিক্ষার লাইফে এত ইম্পর্টেন্স অনেকগুলি বিষয় ছিল বা হ্যাঁ, এর মধ্যে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট হচ্ছে কি ইংলিশ। কিন্তু আপনার লাইফে আপনি ইংলিশটা শিখতে পারেন না। আর এই ইংলিশের জন্য আপনি কোথায় যাচ্ছেন? একটা বই দেখে আপনি ইংলিশ শিখে ফেলবেন। এই ধরনের বোকামি, আপনি কত ইংলিশ বই পড়ে আসছেন ক্লাস 1 থেকে আরম্ভ করে ক্লাস 10 ইন্টারমিডিয়েট পর্যন্ত আপনি ম্যান্ডেটরি ইংলিশ বই পড়ে আসছেন, কিন্তু ওইখান থেকে আপনি শিখতে পারেন নাই। আর এখন ওই পণ্ডিতরা ইংলিশ বই লিখে দিচ্ছে আর আপনি ওই বই দেখে ইংলিশ শিখে ফেলবেন, হ্যাঁ, এগুলি কখনো করতে যাবেন না। কারণ বই দেখে যদি সবাই সব কিছু শিখতে পারতো, ডাক্তাররাও ডাক্তারি বই কিনে ডাক্তারি করতে পারতো, ইঞ্জিনিয়াররাও ইঞ্জিনিয়ারিং বই কিনে হ্যাঁ ইঞ্জিনিয়ারিং করতে পারতো। কেউ আর ইউনিভার্সিটি আর মেডিকেলে বুয়েটে যেতে হতো না, চুয়েটে যেতে হতো না। তাই আপনাদেরকে কি করতে হবে, বই না, আপনারা একজন মানে যারা রিসার্চার আছে, ইংলিশ এক্সপার্ট আছে, জেনে শুনে যে তার কাছে আরও লোকজন শিখছে, জানছে, বা তার সিস্টেমগুলি কি, তার পোস্টগুলি দেখবেন, সেটা দেখে যাবেন। ওই যে কম্বলচারি সে এক বলে যে আমি স্কুলে যাই, আর ছাত্ররা বলে I go to school, আমি বাসায় আসি I come at home, তুমি পড়তে যাও you go to read. এই ধরনের ভিডিও শূন্য টুন্য আপনারা এই I I I দিয়া, আমি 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 দিয়া এই ধরনের বিজ্ঞাপন দেখে যদি আপনারা ইংলিশ শিখতে যান আর ইংলিশের বই কিনে ইংলিশ শেখেন, সারা জীবনও ইংলিশের বই কিনে শিখতে পারবেন না, বইও কিনা শেষ হবে না। তাই এই ধরনের প্রতারণা থেকে রক্ষা পাবেন। ইংলিশ শিখতে হলে একজনের মাধ্যমে শিখতে হবে। হ্যাঁ, আর ইংলিশ আপনি যেখানে ইংলিশ শিখতেছেন এখানে কতজন লোকের মাঝে ইংলিশ শিখতেছেন, এতজন লোকের মাঝে ইংলিশ শেখা সম্ভব হয় না। Okay, thank you.